Welcome friends, আগামীকাল আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ারে যে সমস্ত ভোটকর্মী বন্ধুগণ গণতন্ত্রের বিশাল বড় একটি দায়িত্ব পালন করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানাই অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা। দারুণ ভোট করে আসবেন আপনারা, দারুণ ভোট করে আসবেন, নিজের ওপর আস্থা রাখুন এবং আজকে ঠিকঠাকভাবে সব লাগেজ গুছিয়ে নেবেন, যেমন যেমন সব আপনারা রেডি করেছেন। চেষ্টা করবেন একটু সকাল সকাল বের হয়ে যেতে বাড়ি থেকে, এবং অবশ্যই আপনাদের যে পোলিং পার্টির বাকি লোকজন আছে সকলের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন কে কোথায় রয়েছেন না রয়েছেন, এবং সকাল সকাল ডিসিতে পৌঁছে যান। এবং ডিসিতে গিয়ে যে সমস্ত কাজকর্ম এগুলো সব আপনাদের এতদিনে প্র্যাকটিস হয়ে গেছে, সেইভাবে সমস্ত প্রসেসিংগুলো পরপর স্টেপ বাই স্টেপ করুন এবং ডিসি থেকে মালপত্রগুলো আগে নিয়ে নিন, নিয়ে এবং যেখানে সই করবেন অবশ্যই সমস্ত কিছু মিলিয়ে ঠিকঠাক করে সই সাবুতগুলো করবেন। এবার ডিসিতে সমস্ত কিছু নেওয়ার পর আপনাদের মেন মেন যে জিনিসগুলো বলা হয়েছিল সেগুলো একটু ভালো করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সেক্টর অফিসারের সঙ্গে যোগাযোগ করুন, দিয়ে খবর নিন বাসের কতটা দেরি আছে। যদি দেখেন বাস ছাড়তে দেরি আছে তাহলে ওখানেই কিছু কাজ এগিয়ে রাখতে পারেন, ফর্ম টর্ম বার করে কিছু কাজকর্ম এগিয়ে রাখবেন, কিন্তু ভিভিপ্যাট একদম খুলবেন না। আর যদি দেখেন বাস ছেড়ে দিচ্ছে, খুব ভালো কথা, তাহলে বুথে গিয়ে আপনাদের যেগুলো কাজকর্ম সেরে নিন এবং মেসেজগুলো সময় সময় পাঠাবেন। আর যদি বুথে ঢুকতে দেরি হয়, মালপত্র পেতে দেরি হয়, তাহলে কিন্তু শুতে যাওয়ার আগে অন্তত পরের দিনে মকপোল আর মেশিন সিল করার যে যেটুকু মিনিমাম কাজ আর বুথটাকে সাজানো, সেইটুকু করে মেশিনপত্র অফ করে তারপর শুতে যাবেন এবং পরের দিন নির্দিষ্ট সময়ে ঠিকঠাকভাবে ভোট শুরু করুন। সাতটায় যদি ভোট শুরু করে দিতে পারেন, জানবেন এইট্টি পার্সেন্ট আপনার কিন্তু চাপ মুক্ত আপনি হয়ে যাবেন এবং আর আপনার জানবেন হেডেক প্রায় আর নেই বললেই চলে। খুব শান্তিপূর্ণ এবং ভালোভাবে আপনারা ভোট করবেন। এবং একটা কথা মনে রাখবেন, শারীরিক কষ্ট কিন্তু হবে, ওটা ওটাকে গুরুত্ব দেবেন না, কিন্তু মানসিক চাপ নেবেন না, কোনো মেন্টাল প্রেশার নেবেন না। ভোট চলাকালীন বা ভোটের আগে যদি কোনো সমস্যা হয় বিচলিত হবেন না, সেক্টর অফিসারকে ফোন করবেন, না হলে নির্দিষ্ট আপনার মেসেজ পাঠানোর ব্যবস্থা আছে, ল অ্যান্ড অর্ডার, ইভিএম, যে রিলেটেড সমস্যা হবে মেসেজ করবেন এবং মেসেজ করে সেই মোতাবেক আপনারা কাজ করবেন, কিন্তু বিচলিত হবেন না। আপনার বুদ্ধিতে যেমন কোলাবে সেইভাবে আপনারা কাজ করবেন এবং টাইম টু টাইম মেসেজ করুন এবং বাকি ফর্ম টর্মগুলো রেডি করুন এবং ভোট শেষ হলে ক্লোজ করে মেশিন সব অফ করে সিল টিল ঠিকঠাক করে ঠান্ডা মাথায় সমস্ত ফর্মগুলো ফিল আপ করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। ঠান্ডা মাথায় সমস্ত ফর্ম ফিল আপ করে তারপর আরসিতে মালপত্র ঠিকঠাকভাবে জমা দিন এবং রিলিজ নিয়ে তারপর আপনারা বাসের উদ্দেশ্যে যাবেন এবং সবাই ঠিকঠাকভাবে ফিরে আসবেন। একদম আমার দৃঢ় বিশ্বাস, নিজের ওপর বারবার বলছি, নিজের ওপর আস্থা রাখুন, আপনার পোলিং পার্টির ওপর আস্থা রাখবেন। আর একটা আবদার আমি আপনাদেরকে করব, এতদিন আপনার আপনাদের সাথে ছিলাম, ভোট করে আসার পর বাড়ি ফিরে বিশ্রাম নিয়ে আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই শেয়ার করবেন, এটা আমার খুব ভালো লাগবে। পাশাপাশি এই অভিজ্ঞতা শেয়ারের বিষয়টা আমি আরও বিশেষ করে যে কারণে করতে বলছি, পরবর্তী পর্যায়ে যারা ভোট করতে যাবে তারা আপনাদের এই অভিজ্ঞতাটা দ্বারা সমৃদ্ধ হয়ে নতুন যে সমস্ত তথ্যগুলো আপনাদের কাছ থেকে পাবে সেগুলো দ্বারা তারা সমৃদ্ধ হয়ে তারা ভোট করতে যেতে পারবে। এবং এটা শুধু ফার্স্ট ফেজে নয়, পরবর্তী ফেজেরও আমি ভোটকর্মী বন্ধুদেরকে বলবো আপনারা আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এবং পাশাপাশি আরেকটা কথা বলি, আমি আগেই বলেছি ডিসিতে গিয়ে কোনো ফর্ম বা কোনো সমস্যা হলে আমাকে ছবি তুলে পাঠাবেন, আমি মেল আইডি দিয়ে রেখেছি, আমি আপনাদের সাথে ছিলাম, সাথে আছি। এবং আপনাদের অভিজ্ঞতা শেয়ারের প্রসঙ্গে আমি বলি, যদি টাইপ করতে সমস্যা হয়, বেশি নয়, তিন চার মিনিট আপনার মোবাইলে ভয়েস রেকর্ডিং, এমপি থ্রিতে ভয়েস রেকর্ডিং করুন। আপনার সামগ্রিক যে অভিজ্ঞতা, নতুন কি জিনিস ছিল বা কি অভিজ্ঞতা হলো, সামগ্রিক অভিজ্ঞতা তিন চার মিনিট রেকর্ড করে আমাকে মেলে পাঠিয়ে দিন এবং পারলে আপনার ছবি এবং নাম পাঠিয়ে দেবেন। আমি সেগুলো সরাসরি আপনাদের ভয়েসগুলোই আমি আপলোড করব, যাতে পরবর্তী পর্যায়ে যারা ভোট করতে যাবেন তাদের এটা কাজে লাগে। তো প্রত্যেক ফেজেতেই আমার ভোটকর্মী বন্ধুদের উদ্দেশ্যে বলা রইল, আপনারা ফিরে এসে বিশ্রাম নিয়ে আপনাদের অভিজ্ঞতাটা অন্তত পরবর্তী ফেজের ভোটকর্মী বন্ধুদের জন্য শেয়ার করবেন, কারণ আমরা যদি একে অপরকে সাহায্য না করি তাহলে কিন্তু চলবে না। কাজে এটা আপনারা করবেন এই আবদারটা রেখে, এবং আপনাদের আবার সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং অন্তর থেকে বলছি আপনারা খুব ভালোভাবে ভোট করে আসবেন। দেখুন যে গানটি ব্যাকগ্রাউন্ডে বাজছে, এই গানটি আমি নিজে গেয়েছি এবং এই গানটি একটু জোর করে শুনিয়ে আমি এই ভিডিও শেষ করছি। আবার সবাইকে ধন্যবাদ জানাই, নিজের ওপর আস্থা রেখে, আপনার পোলিং পার্টির ওপর আস্থা রেখে ভালোভাবে ভোট করে আসবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে সাউন্ড রেকর্ডিং করে মেলে পাঠাবেন, এই আশা রেখে এই ভিডিও আমি শেষ করছি। ধন্যবাদ।
পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।